আসসালামু আলাইকুম ভাই, আজকে 2 দিন ধরি আমার বউরে অনলাইনো আইনা ভাই, আমি যা একটা বিপদো পড়ছি ভাই। আপনারা কইছইন আমার বউরে দেখতা, আবার আপনারাই আমারে বাজে কমেন্ট করইন ভাই।
ভাই, ভিডিওটা দেখি আর কি খুব আপনারা মনোযোগ দিয়া ভিডিওটা দেখবা, আর তাইনরে বাদ বাদ কমেন্ট করবা না, গালাগালি করবা না, তাইন বালা বালা ভিডিও বানাইবা। তো আপনারা কইছইন যত করি, যত করি কইছইন আপনারা, আপনারার কথা হুনিয়া তাইনর বউরে দেখাইতে চাইরা। খুব দুখ লাগের ভাই। আর ভিডিওটা খুব সুন্দর অইছে, তাই কিতা কইন হুনিয়াই।
আমি কিতা করতাম ভাই, আমি অনেকটা কষ্ট কইরা খাই রে বা ভাই, অনেকটা কষ্ট কইরা চলি রে বা ভাই। আমি কুনু সময় চাইছিলাম না ভাই আমার বউটারে আমি অনলাইনো আনতাম ভাই।
খুব দুঃখ লাগে লিটন ভাইর লাগি, তাইন চাইছলা না তাইনর বউরে ক্যামেরার সামনে আনতা না। তো আপনারা খুব বালা পাইন, এর লাগি তাইন ক্যামেরার সামনে আনছইন। তাইন <clears throat> কিতা করইন দেখি, আমরা তাইনর বউরে দেখি, যে তো ভাবিরে আমরা দেখি আই।
আমি কুনু সময় চাইছিলাম না ভাই আমার বউটারে আমি ক্যামেরার সামনে আনতাম ভাই। আপনারা কইছইন দেখিয়াই ভাই আমি আইছি ভাই। অনেক ভাই অকল তো এখন কমেন্ট করইন, বড় বাদ বাদ কমেন্ট ভাই। ভাই, আমি আমার বউটারে ক্যামেরার সামনে আনতা চাইছিলাম না ভাই। তুমি একটু কিছু কও চাই।
নেভার।
আসসালামু আলাইকুম।
ওরে চুদা উড়ির ফুয়া। খ, খ, তোরে গাইল্লাইতো না মানষে, খ, বাবা তোরে খ গাইল্লাইতো না কিতার লাগি? ভাই বিশ্বাস করো, তার ভিডিওটা আমি প্রথম থাকি মনোযোগ সহকারে দেখছি, খুব দুঃখ লাগছে, মনে হচ্ছে হাছাও কান্দের, মানে হার্টর রুগী কেউ তখন যদি নানি লাগাতে হার্ট স্ট্রোক করবা। মোটির ফুয়া কামটা করলো কিতা ভাই, আমি হাসতে হাসতে শেষ। মানে প্রথমত বুঝা যায় হে ফুয়া, হে হেটি আর হে হেটা বুঝা যায় প্রথম থাকি, কিন্তু কামটা হলো, হে তো গাইল্লাইবার কাম করে, ক তোরে কিলান গাইল্লাইলে তুই শান্তি পাইবে? তোরে আর কিলান গাইল্লাইলে আমি শান্তি পাইমু বা তুই শান্তি পাইবে, ক। কেস্টারর বাচ্চা, মানে তার ভিডিও দেখে মানে কইছিলাম বালা অই গেছে, বালা অই গেছে, সাবালটা বালা অই গেছে না। হে বোতলর চুঙ্গা, বোতলর চুঙ্গা, হে ফুঙ্গা থাকবো, থাকবো।